সফলতার কোনো শর্টকাট হয় না, তোমাকে পরিশ্রম করেই সফল হতে হবে। তুমি যদি পরিশ্রমী হও অবশ্যই একদিন তুমি সফল হবা ইনশাল্লাহ। গুটি গুটি পায়ে তোমরা এই দুই বছর পরিশ্রম করে এসেছো। এই পরিশ্রমের চূড়ান্ত সাফল্য হিসেবে math for today তোমাদের জন্য সবসময় কাজ করে যাবে। লগারিদমের অনেক ভাগ রয়েছে, আজকে শুধুমাত্র লগারিদমের সাহায্যে সমীকরণ সমাধান করা। এখানে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটাই রয়েছে। এই ভিডিওটি দেখলে তোমাদের এসএসসিতে জিপি ফাইভ এবং Golden A+ তো থাকবেই, পাশাপাশি এনডিসি এবং হলিক্রসে যা যা আসতে পারে তা নিয়ে আলোচনা করা হবে। সো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা, আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবা। Problem one, two log x minus log two x minus one equals to zero. আমাদের বাইর করতে বলছে এক্স ইকুয়ালস টু what. দেখো আমাদের কিন্তু এখানে এরকম লগের সমীকরণ দেওয়া থাকবে এবং সেই সমীকরণ থেকে আমাদের এক্স এর মান বাইর করতে বলা হবে। তো প্রথমে আমরা যে কাজটা করব, দেখো এখানে কিন্তু লগের কি ভিত্তি দেওয়া আছে না, যদি ভিত্তি দেওয়া না থাকে তাহলে কত হবে বলতো? টেন। তো একটা বিষয় দেখো, এই পাশে কিন্তু একটা টু কোএফিসিয়েন্ট আছে, আমরা চাইলে ওটাকে উপরে নিয়ে যেতে পারি না লগের নিয়ম অনুসারে। তাহলে আমরা লিখতে পারি লগ এক্স, তারপর কি হবে বলতো? স্কয়ার। এরপরে আমাদের এটা থাকবে কত? Log two x minus one equals to zero. দেখো মনে মনে আমরা এখানে ধরে নেব যে এখানে কিন্তু বেস কত আছে বলতো? টেন। এটারও কত আছে বেস? টেন। এটারও কত আছে বলতো? Base ten. তাহলে একটা কাজ করা যায় না, দেখো তো এই বেস সেম যদি থাকে বিয়োগ হলে কি হয় বলতো? ভাগ হয়। অর্থাৎ log x base a minus log x base b equals আমরা বলতে পারি log x base a by b। অর্থাৎ দেখো এটারও বেস যা এটারও বেস তা, যদি বেস সেম থাকে অর্থাৎ ভিত্তি যদি সেম থাকে, যদি বিয়োগ হয় তাহলে কি হয় বলতো? ভাগ হয়। তাহলে আমরা এই কাজটা করতে পারি না, দেখো তো এখানে বেস কত? টেন, এখানে বেস কত? টেন। তাহলে টেন যেহেতু মাইনাস আছে তাহলে আমরা কি করতে পারি বলতো? ভাগ। তাহলে x square divided two x minus one equals to কত হবে বলতো? জিরো। ওকে, এরপরে কাজ কি করবো দেখো এখানে লগ টেন বেস আছে, তাহলে আমাদের এই পাশেও কিন্তু কি নিয়ে আসতে হবে বলতো? যেহেতু জিরো আছে তাহলে আমরা বলতে পারি লগ টেন বেস কত বলতো? ওয়ান। আর এই পাশে log ten base x square by two x minus one. দেখো এই পাশে লগ টেন বেস, এই পাশে লগ টেন বেস, তাহলে বলতো লগ টেন লগ টেন কি হয়ে যায়? কাটে যায়। তাহলে এরপর আমাদের কি থাকবে? X square by two x minus one equals to one. এখন আমরা এখান থেকে কি করব? জাস্ট ইকুয়েশন সলভ করব। অর্থাৎ আমরা এটাকে এইভাবে বলতে পারি x square equals to two x minus one. এই সমীকরণটা যদি এই পাশে নিয়ে আসি, তোমরা চাইলে এটাকে মিডল টার্ম ইউজ করতে পারো, চাইলে তোমরা সূত্র ইউজ করতে পারো। তো আমি সূত্র ইউজ করতেছি। দেখো তাহলে এটা হবে a square minus two a b plus b square. Formula কি? A minus b whole square equals to কত হবে? জিরো। তাহলে আমরা যদি উভয় পক্ষকে রুট করি তাহলে স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে x minus one equals to কত হবে বলতো? জিরো। এক্স এর ভ্যালু কত পাইলাম?
ওয়ান। তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেনে কিসের ভ্যালু চাওয়া হয়েছে? এক্স। এক্স এর ভ্যালু কত পাইছি? ওয়ান। এটাই হচ্ছে আমাদের ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার। দেখো problem two, log three base x equals to log three base fifteen plus log three base eight minus log three base three। আমাদের এখান থেকে বাইর করতে বলছে এক্স এর ভ্যালু কত। তো দেখো আমরা বাম পক্ষে এটা রাখে দিব log three base x। আমরা একটা কাজ করতে পারি না, দেখো তো এখানে সবগুলা বেস কত বলতো? থ্রি। তো দেখো এই জায়গায় যোগ আছে, তাহলে এটা কি হবে বলতো? গুণ। আর এই জায়গায় বিয়োগ আছে, তাহলে কি হবে? ভাগ। তাহলে আমরা একবারে ডাইরেক্ট বলতে পারি log three base fifteen into eight divided three। দেখো এটা যদি কাটাকাটি করি তাহলে কত বলতো? ফাইভ। তাহলে এই পাশে কত থাকতেছে? log three base forty। আর এই পাশে কত থাকতেছে? Log three base x। Log three log three কাটা যাবে, তাহলে x এর ভ্যালু কত পেলাম বলতো? ফর্টি। তাহলে আমাদের সেকেন্ড কোশ্চেনের answer x equals to forty. Problem three, two log three base x minus log three base x plus six plus one equals to two. আমাদের এখান থেকে কিসের ভ্যালু বাইর করতে বলছে? এক্স এর ভ্যালু বাইর করতে বলছে। দেখো তো এটা এই পাশে ওয়ান আছে, ওই পাশে ওয়ানটা গেলে কি হয়ে যাবে? মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে ফার্স্ট কাজ আমরা ওটা করে ফেলি এবং আরেকটা কাজ করতে হবে। দেখো তো এই পাশের মধ্যে টুটা কি অবস্থায় আছে? গুণ, উপরে চলে গেলে কি হয়ে যাবে বলতো? পাওয়ার আকারে। অর্থাৎ আমরা বলতে পারি log three base x square minus log three base x plus six। আর ওয়ানটা যদি ওই পাশে চলে যায় তাহলে কত হবে বলতো? টু মাইনাস ওয়ান। তাহলে আমি একবারে লিখলাম ওয়ান। একটা বিষয় দেখো, এইখানে বেস থ্রি, এখানে বেস থ্রি, এবং মাঝখানে কি চিহ্ন আছে বলতো? বিয়োগ। থাকলে কি হয়? ভাগ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি log three base x square by x plus six। একটা বিষয় দেখো, এই পাশে কিন্তু ওয়ান আছে, আমরা কিন্তু লগের প্রপার্টিসে পড়ে আসছি log a base a equals to কত বলতো? ওয়ান। অর্থাৎ এই ভিত্তি আর এই মান যদি সমান হয় ওয়ান আসে। তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি না, এখানে ভিত্তি কত? থ্রি। তাহলে আমরা এটা নিতে পারি না, দেখো তো থ্রি থ্রি, যদি এই দুইটা সমান হয় তাহলে তার মান কত হবে? ওয়ান। আমরা থ্রি নিলাম কেন এখানে? কারণ আমরা চাচ্ছি এখান থেকে লগ আর লগ উঠাই দিতে, শুধু এক্স রাখতে যাচ্ছি। দেখো এই পক্ষে কিন্তু আমি এই জন্য লগ থ্রি বেস নিছি, কারণ এই লগ থ্রি আর লগ থ্রি কাটে চলে যাবে, তাহলে শুধু এক্স থাকবে। চলো তো আমরা এটা কাজ করি, লগ থ্রি লগ থ্রি কাটা, তাহলে থাকবে হচ্ছে x square by x plus six equals হচ্ছে থ্রি। দেখো এরপর হিসাব নর্মাল হিসাব, আশা করি তোমরা এটা করতে পারবা। তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস হবে থ্রি এক্স প্লাস হচ্ছে এইটিন। আমরা যদি মিডল টার্ম করি, হয় x minus six equals to zero অথবা x plus three equals to zero। তাহলে x equals to six, x equals to minus three। তাহলে বলো তো কয়টা ভ্যালু পেলাম? দুইটা ভ্যালু পেলাম। বাট একটু দেখো, আমি যদি এক্স এর ভ্যালু মাইনাস তিন নেই তাহলে কিন্তু এই জায়গাতে কি হয়ে যাবে বলো তো? নেগেটিভ হয়ে যাবে, যেটা আমাদের লগের প্রপার্টিসে পড়ে আসছি, এটা কিন্তু নেগেটিভ হইতে পারবে না। তাহলে কিন্তু আমরা এটা নিতে পারতেছি না। তাহলে শুধু কি নিব বলতো? X equals to six. তাহলে তিন নম্বরের অ্যান্সার হচ্ছে x equals to six. Problem four, log k base one plus three x divided log k base x equals to two. আমাদের বলা হয়েছে x plus one by x। তাহলে আমরা একটা কাজ করে ফেলি। ফার্স্ট কাজ, এই যে log k base extra আছে এটা ওই পাশে গুণ করে দেই। আচ্ছা এই পাশে দেখো টুটা কি অবস্থা আছে, গুণ, আমরা তাহলে পাওয়ার আকারে লিখতে পারি। আচ্ছা দেখো তো এই পাশে বেস কত আসছে? log k, এই পাশে log k। তাহলে আমরা log k log k কি করে দিতে পারি? কাটে দিতে পারি। অর্থাৎ আমাদের এই পাশে থাকবে x square, ওই পাশে থাকবে ওয়ান প্লাস থ্রি এক্স। আমাদের যেহেতু x plus one by x এর দরকার, তাহলে আমরা একটা কাজ করতে পারি, ওয়ানটা এই পাশে নিয়ে আসবো, থ্রি এক্সটা এই পাশে রাখবো। এখন দেখো তো আমরা চাইলে উভয় পক্ষে x দ্বারা ভাগ করে দিতে পারি, তাহলে হবে এরকম না, x square minus one by x three x by x। কি করলাম, এই পক্ষকে x দ্বারা ভাগ করে দিছি। তাহলে আমরা বলতো এই রাশি এরকম পাবো না, x minus one by x equals to three. তাহলে x minus one by x এর মান কত পেলাম বলতো? থ্রি পেলাম। আমাদের বাইর করতে বলছে প্লাস এর মান। তো দেখো আমরা কিন্তু একটা বীজগণিতের সূত্র ছোটবেলায় পড়ে আসছি, a plus b whole square equals to a minus b whole square plus four a b। আমরা ট্রাই করব এই ফর্মুলা ফেলতে, অর্থাৎ x plus one by x whole square equals to x minus one by x whole square plus four a b। এটা কাটাকাটি করে কত হবে? ওয়ান। দেখো আমরা কিন্তু x minus one by x এর মান বাইর করে রাখছি, কত বলতো? থ্রি। তাহলে থ্রিটা আমরা এখানে বসাই দিই, থ্রি স্কোয়ার প্লাস ফোর। তাহলে আমাদের কত হচ্ছে বলতো? Nine plus four. তাহলে আমরা x plus one by x whole স্কোয়ারের মান কত পেলাম? থার্টিন। আমাদের বাইর করতে বলা হয়েছিল x plus one by x, তাহলে বোথ অফ সাইড কি করবো বলতো? রুট করবো। তাহলে এই পাশে কত আসবে? প্লাস মাইনাস রুট থার্টিন। তাহলে x plus one by x এর মান আসলো প্লাস মাইনাস রুট থার্টিন। কিন্তু আমরা কিন্তু এইখানে অবশ্যই অবশ্যই এক্সটা রাখবো সবসময় কি বলতো? পজিটিভ। তো এই জন্য কিন্তু আমরা এই নেগেটিভের ভ্যালুটা নিব না। তাহলে অ্যান্সার শুধুমাত্র কত আসবে? রুট থার্টিন। অর্থাৎ ফোর নাম্বার অ্যান্সার হচ্ছে root thirteen. Problem five, two log k base x minus log k base three plus x equals to zero. আমাদের প্রমাণ করতে বলছে x equals to one by two one plus root over thirteen. তো চলো তাহলে আমরা কোশ্চেনটা সলভ করে আসি। দেখো এই পাশে টুটা কি অবস্থা আছে, গুণ, তাহলে উপরে গেলে কি হয়ে যাবে বলতো, পাওয়ার আকারে লিখতে পারি আমরা। তাহলে আমরা বলতে পারি log k base x square minus, দেখো আমাদের কিন্তু ভিত্তি ভিত্তি কি বলতো সমান, মাইনাস আছে, তাহলে কি হয়ে যাবে বলতো ভাগ। আর এই পাশে কি আছে বলতো জিরো। আমরা জানি হচ্ছে log a base one equals to কত, জিরো। তার মানে এইখানে যদি ওয়ান হয় তাহলে সেটার ভ্যালু সবসময় কি পাবো, জিরো পাবো। তাহলে এখানে বেস কত, কে, তাহলে আমরা এই পাশে নিব কে বেস আর এখানে নিব কত বলতো ওয়ান, তাহলে লগ কে লগ কে কাটা যাবে। তাহলে এটা আমাদের হবে x square equals to three plus x. অর্থাৎ আমরা যদি সমীকরণগুলো একদিকে নিয়ে আসি, দেখো আমরা ছোটবেলায় থাকতে একটা সূত্র পড়ে আসছিলাম, অর্থাৎ দ্বিঘাত সমীকরণে এক্স এর ভ্যালু বাইর করতে শিখছিলাম আমরা minus b plus minus root over b square minus four ac by two a. তো দেখো তো এটা কি ছিল, এক্স স্কোয়ারের সাথে যেটা গুণ থাকবে, এখানে এক্স স্কোয়ারের সাথে কত গুণ আছে বলতো ওয়ান, তাহলে এর ভ্যালু কত এখানে ওয়ান। বি হচ্ছে এক্স এর সাথে যেটা গুণ থাকবে, বলতো এখানে এক্স এর সাথে কত গুণ আছে মাইনাস ওয়ান, তাহলে বি এর ভ্যালু মাইনাস ওয়ান। আর চলক নাই যেটা সেটা সি, তাহলে এখানে কত বলতো সি এর ভ্যালু মাইনাস থ্রি। আমরা একটা কাজ করব, এগুলা এই সূত্রে ইউজ করব। দেখো এখানে কিন্তু দুইটা মান পাইছি, one plus minus root thirteen by two. দেখো আমাদের কিন্তু শুধুমাত্র এখানে প্রমাণটা কি করতে বলছে বলতো, প্লাস, মাইনাসটা গ্রহণযোগ্য না, কেন? কারণ এখানে কিন্তু নেগেটিভ হইতে পারবে না, তাহলে কিন্তু আমরা এখান থেকে মাইনাস নিতে পারবো না, তাহলে শুধুমাত্র প্লাস নিব। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। যে এতগুলো কোশ্চেন সলভ করালাম তার মধ্যে সিক্স নম্বর কোশ্চেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি বলা আছে, six into log x base two minus log four base x bracket close plus seven equals zero. আমাদের এখান থেকে কিসের ভ্যালু বাইর করতে বলছে বলতো, এক্স এর ভ্যালু বাইর করতে বলা হয়েছে। তো এইখানে আমরা একটা জিনিস দেখব যে লগের একটা প্রপার্টিস আমরা পড়ে আসছিলাম, কি প্রপার্টিস বলতো, log a base b equals to আমরা যদি ওয়ান বাই করি তাহলে এই বিটা এখানে আসবে আর এটা কিন্তু এখানে চলে যাবে, অর্থাৎ বি বেস এ। দেখো একটা বিষয় দেখো, এখানে ভিত্তি কত বলতো এক্স, বাট এখানে ভিত্তি কত ফোর। আমরা এটা চাচ্ছি এই এক্সটা এখানে নিয়ে আসবো, ফোরটা এখানে নিয়ে নেবো, অর্থাৎ এটা কাজ করা যায় না। দেখো তো লগ ফোর বেস এক্স এটাকে এইভাবে লেখা যায় না, one by log x base four, এটা করা যায় কিনা? অবশ্যই করা যায়। আমরা এইটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করব।
দেখো এখানে কি করলাম, ফোরটাকে টু এর উপর স্কোয়ার নিলাম, এরপরে এই টুটা কিন্তু এই পাশে নিয়ে আসবো। এখন দেখো log x base two, two log x base two, এই দুটো কিন্তু সেম হয়ে গেছে। তাহলে আমরা একটা কাজ করি, এটাকে কিছু একটা ধরে ফেলি, অর্থাৎ ধরি log x base two equals to p ধরলাম। তো আমরা তাহলে এখানে একটু বসাই দিই, তাহলে এটার সমীকরণটা হবে p minus one by two p plus seven equals to zero. এইখানে যদি লসাগু নেই, এখন আমরা এটাকে মিডিল টার্ম করব, অর্থাৎ six p square plus nine p minus two p minus three equals to zero. আমরা পি কে ধরছিলাম লগ এক্স বেস টু, অর্থাৎ তাহলে আমরা মানটা বসাই দিতে পারি। এখান থেকে আমরা বলতে পারি x to the power one by three equals to two. দেখো তো আমাদের লাগবে কি এক্স এর ভ্যালু, এখানে আছে কত বলতো ওয়ান বাই থ্রি। তাহলে আমরা উভয় পক্ষে কি করবো বলতো, কিউব করব, অর্থাৎ এই পক্ষে। তাহলে এইটা আর এটা কিন্তু কাটা যাবে, তাহলে আসবে কত ওয়ান। তাহলে এর এক্স এর ভ্যালু কত পাইলাম এইট। এরপরে আমরা যদি এটা কাজ করি তাহলে এক্স টু the পাওয়ার কত পাবো বলতো minus three by two equals to two. দেখো আমরা শুধুমাত্র এখানে কিসের ভ্যালু চাচ্ছি বলতো, এক্স এর ভ্যালু। তাহলে বলতো এটাকে কত পাওয়ার দিয়ে আমরা কাজ করব, মাইনাস টু বাই থ্রি। তাহলে উভয় পক্ষে একই কাজ করব, মাইনাস টু বাই থ্রি। এটা কাটাকাটি করলে কত আসবে, এক্স এর পাওয়ার ওয়ান, আর এই পাশে আমাদের থাকবে two to the power minus two by three. তোমরা চাইলে এটাকে একটু ছোট করতে পারো। অর্থাৎ এক্স এর ভ্যালু আমরা কটা পেলাম বলো তো, দুইটা পেলাম, একটা হচ্ছে এইট, একটা হচ্ছে two to the power minus two by three. এই হলো আমাদের সিক্স এর অ্যান্সার। এই হলো মোট ছয়টা লগারিদমের সাহায্যে এক্স এর মান নির্ণয় করা। তোমরা এই ছয়টা ম্যাথ বেশি বেশি প্র্যাকটিস করবা। আশা করি তোমাদের সামনে যে কোনো পরীক্ষার জন্য এই ছয়টা ম্যাথ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।